হ্যালো গাইস, চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে ধাবা স্টাইল তরকা, যেটা তোমরা এখন বাড়িতেও খুব ইজিভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো, ধাবা স্টাইল তরকা খাওয়ার জন্য এখন আর ধাবাতে যেতে হবে না বা ধাবা থেকে কিনতে হবে না, বাড়িতেই তোমরা বানিয়ে নিতে পারো। তার জন্য একটুখানি প্রথমে ডিম কড়াতে অল্প করে তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তুলে নিতে হবে। তারপর দেখো, সেই যে তেলটা থাকবে সেই তেলেতে গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো একটা তেজপাতা এবং কিছু পেঁয়াজ কুচোনো আর রসুন আদা কুচোনো, সেটা দিয়ে তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো, একটু এরকমভাবে তেলের সাথে ভালো করে ভেজে নিলে তারপর সেটা ভাজার উপরে দিয়ে দিতে হবে একটুখানি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখো, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। তারপর সেটাকে আর একটু নাড়িয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। তারপর দিয়ে দিতে হবে একটুখানি পরিমাণ মতো নুন। দিয়ে দেখো, এই মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষার পর দেখো, আমাদের মুগ কড়াই যেটা ছিল, এটা হালি মুগ আমরা ব্যবহার করেছি তরকার জন্য। তো এই হালি মুগ যেটা ছিল সেটাকে কড়াতে দিয়ে দেওয়া হলো। তোমরা এখানে নর্মাল মুগ কড়াইও ইউজ করতে পারো তরকা করার জন্য। তারপর দেখো, একটুখানি জল দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে মশলাটাকে ঘেঁটে নেওয়া হলো কড়াতে। দেখো, আমাদের এখনই কালারটা কত সুন্দর এসে গেছে। তো একটু অল্প করে হলুদ দিয়ে তারপরে একটুখানি তরকা মশলা দিয়ে দিতে হবে। দেখো, তরকা মশলাটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো তরকা মশলা দেওয়ার পর খুব সুন্দর একটা কালার এসেছিলো। দেখো, আমাদের তরকাটা হচ্ছে ভালোভাবে ফুটেও গেছে। এবার আমরা ওপর থেকে যে ভাজা ডিমটা ছিল সেটা দিয়ে দেবো। ফুটে যাওয়ার পরে একটু কাঁচা লঙ্কা কুচোনো ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে বেশ কষা কষা হয়ে যাবে যখন, তখন দিয়ে দিতে হবে অল্প একটুখানি ধনে পাতা কুচি। তো তোমরা অবশ্যই এই ধাবা স্টাইল তরকাটা বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর টেস্ট হয়েছিল তরকাটা, পুরো ধাবার মতোই খেতে লাগছিল। তো দেখো, এরপর একটুখানি গরম মশলা দিয়ে আমাদের তরকাটা নামিয়ে নেওয়া হয়েছে। তো আমি এসে গেছি আমার ডিনার নিয়ে, দুটো রুটি, স্যালাড আর সাথে তরকা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।